আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। অবস্থান করতেছিলাম হাড্ডিসার গরু পট্টিতে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মোটা তাজাকরণ উপযোগী একেবারে হাড্ডিসার বা জেলখাটা গরুর কালেকশন বা পনমরা আয়নাঘর যে যেটাই বলেন। শুরু দিতেছে আমাদের এক চাচা আছে, বাবাই কি যে বলি আল্লাহ জানে। চলুন তার সঙ্গে কথা বলি, সম্পর্ক পরে, আগে গরুর দাম দর জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু চারটা নিয়েছি, বেচা বিক্রি এখনো করি না, ইনশাল্লাহ হয়ে যাবে, হবে।
বেচা বিক্রি ইনশাল্লাহ গতি ভালো আছে।
হ্যাঁ আছে একটু ভালোই মোট দাম একটু কম, কিন্তু তারপরেও আমরা বেচা কিনে করতে পারবো ইনশাল্লাহ,
পাটির চাপ কেমন আজকে? দাম কম আছে? আচ্ছা, বিক্রি করে করতে হবে, যে কিনবে তার কি হবে?
তারও লাভ হবে।
আল্লাহ ভরসা।
হ্যাঁ
আচ্ছা, শুরুতে যেটা দেখতেছি কয় দাঁতের গরু এটা?
এটা 8 দাঁত, আর দুধ আছে 4 থাকে 5 কেজি।
8 দাঁতের গরু। এই গরু 4 থেকে 5 কেজি। বাছুর ছাড়াই? আচ্ছা, বাছুর ছাড়াই। 8 দাঁত হলে এটা কি গাব হওয়ার চিন্তা আছে?
আগা গরু হিটাইছে,
হিটে আসছে। আচ্ছা, নিয়ে যায় এটাকে আবার লোড দিতে পারবে ইনশাল্লাহ।
এটাই বীজ দিতে হবে।
ছোট করে একটা দাম বলে দেন।
দাম এখন আমি চাচ্ছি 70 চাচ্ছি, 65 হলে বেচবো।
70 চাচ্ছেন, 65 হলে বিক্রি করবেন।
হ্যাঁ 65 বা 62 হলে এরকম হলে বিক্রি করবো।
আচ্ছা, 60-এর একটু উপরে।
হ্যাঁ 60-এর উপরে, 58 অনেক 60-এর এরকম দাম বলে।
পাটি কেমন দাম বলে? 55, 59 পর্যন্ত বলে। 60-এর একটু উপরে গেলে বিক্রি করবেন। আর গরু কোথায় আছে?
জি আর গরু ওদিকে ওই পাশে আছে।
ওইদিকে আছে। তাহলে এই গরুটা হলো একটু 60-এর উপরে গেলে বেচা বিক্রি।
হ্যাঁ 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 4 লিটার দুধ হবে।
4 লিটারের মতো দুধ হবে এখান থেকে।
গরু ফাঁক কাম করতেছে না, দেন
তলাটা দেখেন একটু, এই যে চারটা বান কিন্তু চমৎকার, বাট একবারে সমান না, সলিড।
একবারে
আচ্ছা, পিজনের ক্রোস আর এই পাশে, এই যে এই পাশে একটা আছে। আরে বাপরে, এর কি বেহাল দশা দেখে, একেবারে শুকনা হাড্ডি। আরে মামা, এটার কি খবর? কয় দাঁত এটা?
বাবা এরা নতুন জোয়ান বা কেবল নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান। দাম দর কি চাচ্ছেন?
তোর দাম চাওয়া আমার 72 বাবা, চাওয়া 72।
চা 72। কাস্টমার কি 72 দেয়? এত দামে নিতে পারবে কোন? টাকা পয়সা নাই মানুষের হাতত, হাত ফাঁকা এখন।
এখন বাজার খারাপের জন্যই 72 চাওয়া বা, তাছাড়া তো বাজার গরুর মাংসের দাম যদি বেশি থাকতো তাহলে তো আমরা এই গরুর দাম 75 80 চাতাম না।
না, মানুষের হাত খুবই ফাঁকা এখন, টাকা পয়সা নাই তো মানুষের হাতে।
ওই যে
ছোট করে বেচা বিক্রি কেমন কি দাম দর করতেছে কাস্টমাররা কেনার জন্য?
এখন কাস্টমারের কথা বা মানে ঠিক না, সর্বোচ্চ 58, 58 বলছে।
সর্বোচ্চ বলেন সবার। 58 বলছে, কি 60-এ বিক্রি হবে?
60-এ বিক্রি করা যাবে না, বেশি 60-এর উপরে পট্টাই আছে বাবা।
60-এর উপরে 62 63 কি নাই?
62 63 কিনাই কিনাই বা
এখন তো বিক্রি না হলে কিনা দাম তো তুলবেন।
এখন কিনা দাম হলে এখন নিয়ে আসছে, কি করা যাবে, বেকায়দা বুঝতে নাই, সেবন বেচা চলে যাবে।
62 পর্যন্ত হলে দেওয়া যাবে। এটা কি হিটে আসবে?
সেটা তো আসারই কথা, এখন কি হবে এটা তো বলা যাবে সময় দিবে
ইনশাআল্লাহ, সময় দিলে আসবে আশা করা যায়। এটা হলো ফিজিয়ানের ক্রস।
ঠিক আছে।
দুধ কত লিটার হতো?
ওই ধরেন 5 কেজি 6 কেজি।
5 কেজি 6 কেজি নাকি?
হুম।
5 কেজি 6 কেজি। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখবো এই পাশে একেবারে আরেকটা কঙ্কাল। এর অবস্থা এরকম কেন?
খাওয়ার অভাব।
খাওয়ার অভাব নাকি? আরে আল্লাহ রে আল্লাহ। কয় দাঁত মামা?
4 দাঁত।
4 দাঁত। বয়স জ্বালা, কিন্তু দেখে মনে হচ্ছে 8 দাঁত। কত নেবেন?
দাম
ছোট করে যেটা বেচা বিক্রি, বেশি বলে লাভ নাই, আমরা কিনতেও পারবো না আর আমরা কোনো পার্টির লোকও না।
65 নেব।
65 নেবেন। দাম কত করে?
60 করে। তাহলে আর 2-1 হাজার টাকা বাড়িয়ে দিলেই দিবেন।
দিব।
আল্লাহ ভরসা। খাওয়া দাওয়া ঠিক আছে মামা?
হ্যাঁ, সব ঠিক।
আচ্ছা, চমৎকার গরু, ডবল বডির গরু, লম্বা চড়াই, শুধু ফ্রেম কিনতেছে। আপনারা যারা হাড্ডিসার গরু কিনবেন এটা চিন্তা করবেন যে আমি ফ্রেম কিনতেছি, পুরোটাই পারলে এই গরুগুলো কিন্তু মোটামুটি একটা ভালো ফায়দা দিবে। তো আমরা আপনাদেরকে দেখাবো আরো কিছু গরুর কালেকশন। এই যে দেখেন, এই পাশে কিন্তু বেশ কয়েকটা আছে, এই সিরিয়াল ধরে বেচা বিক্রি। ভাই কিছু কি বনি হয়েছে?
হ্যাঁ ভাই,
এখনো কোনো বনি পত্র হয়নি, মানে কোনো অ্যাক্টিভ বেচা বিক্রি হয়নি। দাম দর চলছে। চাচা আছি, আপনারা যতদিন আছেন আমরাও আছি বা।
আগায় বা
যাবো যাবো, দূর থেকে একটু দেখাই,
আগায় হচ্ছে কি জানি
কাছে কাছে দেখবো ইনশাল্লাহ। দাম দরের মোটামুটি একটু ধারণা দেব আমরা এই চাচার থেকে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম,
বাবা, এটা সাদ্দা হয় বা, আল্লাহ ভালো গরম তো হবে বা, হয় হয় বা, গরম হবে না খাবার বেটা আমার বাড়ি তো গরম হবে,
ভালো আছেন? শরীর ভালো? গরু হবে? আপনার কি অবস্থা কোন? শরীর কেমন? গরম তো অনেক চাচা, এই গরমে এই বয়সে কষ্ট, বাড়িতে গরম, অনেক গরম।
বাড়ি তো গরম 3000।
কয়টা আছে বা?
হবা বর্তমান, এখন বর্তমান 5টা
এই যে এখান থেকে শুরু।
না, এলা এই ছেলে করে এই 4টা, আর ওই একটা, ওই একটা, এই একটা আর ওটা একটা, আর একটা হয়েছে বাবু
আচ্ছা, বউনি কিছু হয়েছে? বউনি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। দেখা যাক বাকিগুলো হবে।
ইনশাল্লাহ।
ভাইয়ের থেকে শুরু করে দূর থেকে একটু দেখি। বড় ভাই কয় দাঁত ওই দুটা?
হ্যাঁ তুমি কথা কও, কথা কও বাবা।
চারটে গরু।
4 দাঁত করে।
না, এটা জুয়ান, পুরো নতুন জুয়ান, নতুন জুয়ান।
ওই প্রথমটা নতুন জোয়ান। কত দাম রাখবেন ভাই?
নিলে দাম 35।
35। নেওয়া ঠিক হবে? 35 দে হবে
হবে বা, হবে।
তো ভালো গরু নয়।
ইনশাআল্লাহ। কিছু কম হবে না?
ওই সামান্য ওটা ধত ভিতর নয়, বুঝছেন,
2-1 হাজার টাকা বেচা বিক্রির সময় 500 এমনি কম দেওয়া যায় দাম করে।
এমনি কমতে যায় হয়।
তাহলে 35 ভাই।
হ্যাঁ
পরেরটা
পরেরটা 32,
32, একবারে যেটা বাটা দাম দেওয়া যাবে 30 পর্যন্ত হবে।
30 পর্যন্ত হবে না। হ্যাঁ
চাচা কিন্তু ইনশাল্লাহ লিগাল বলে দিচ্ছে। এটা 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 40,000।
এটা ভাই 40।
এটা কি বয়সে কম?
বয়স কম গরু গরু
গরু ভালো। আচ্ছা, আর আপনার হলো এই হাতে আছে না?
এটা 4 দাঁত বাপু।
আচ্ছা, 4 দাঁত।
হ্যাঁ এটা 4.5 4500 পর্যন্ত দাম হবে,
আচ্ছা, আপনারটা আগে দেখি। 44 না 34?
45।
45।
হ্যাঁ কিনা কিনা চামটি মানে 4000।
চামটি মানে কি? 4000। আর সাড়ে সাড়ে চামটি মানে 44.5।
হ্যাঁ আর
যদি এই কোটগুলো আমি লিখে রাখছিলাম কিন্তু মনে থাকে না।
খালার বেটা তো আগেই শিখাইছি।
দর্শক অনেক কিছুই তো মুখস্থ করলাম।
এই আমি দেখেছি ও চাষটা বাচ্চা চাষটা ও
আমাদের চ্যানেলের নাম গরুর হাট জয়পুরহাট। আচ্ছা ধন্যবাদ ভাই, আপনাদের গরুটাও দেখাবো ইনশাল্লাহ। আমরা একটু দর্শকের সঙ্গে কথা বলি। আমরা কিন্তু অনেকবারই এই কোটগুলো মুখস্থ করার চেষ্টা করছি, অনেকবার কোটগুলো মুখস্থ করার চেষ্টা করছি, বাট মনে থাকে না। এত এত পড়া মুখস্থ করলাম, অনার্স কমপ্লিট করতেছি, বাট এই কোটগুলো আর মনে থাকে না। তবে চেষ্টা করলে মনে থাকবে। সাড়ে চামটি মানে 44,500 টাকা বলতেছে, 45 আর একটু 42-43 বেচা বিক্রি হবে মোটামুটি। চাচার কয়েকটা দেখালাম আর এই ভাইয়ের দেখালাম। আর এই পাশে আমাদের এক ভাই ভিডিও দেখে। আসসালামু আলাইকুম, আমাদের ভিডিও দেখা হয় নাকি?
প্রতিনিয়ত
ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই। এটা বয়স কেমন ভাই? নতুন জোয়ান। ছোট করে একটা দাম দর দিবেন।
দাম 52 ভাই।
52,000। দেশি গরু ভাই, ওজনে 52,000 চাওয়াটা একটু বেশি মনে হচ্ছে। বেচা বিক্রি কত করবেন?
45 হলে।
আর ভাঙ্গে 41 42 হয় না?
ওজন আছে ভাই
ওজন আছে। পাটির দাম কেমন করে ভাই? ব্যাপারী বা কাস্টমার দাম কম করে?
3000 4000, 45 44।
44। আপনি আর 1000 বাড়তি চাচ্ছেন, 45 পর্যন্ত চাচ্ছেন না? এই যে এই পাশে, আরে বাপরে চাচা, এ তো সব খাই ফেলবে। বাহ, যে খাওয়া শুরু করছে মাশাআল্লাহ। কয় দাঁত চাচা? 6 দাঁত মাশাআল্লাহ। এই যে চামড়া লুজ আছে, কিনতে পারবেন মোটামুটি দাম দরে কিনা যাবে। একটু ছোট করে দাম দরটা বলে দেন আমাদেরকে।
55 দাম ভাই, দাম 55।
55। ডিসকাউন্ট দিয়ে দাম দর কেমন করতেছে? আর
একবারে 50 হলে বেচবো ভাই, 48 কয়।
48 বলে, 50 হলে বিক্রি। 50 একটু বেশি হয়ে যাচ্ছে ভাই, বাজার অনুযায়ী বেশি।
আছে ভাই, বয়স
বয়স কাঁচা এই জন্য নাকি ফ্রেম অনুযায়ী। আরে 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 আরে, ব্যাগ ধাক্কা মানে ব্যাগের রিস্ক। 6 দাঁত। পাটিপত্র দেখতেছে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে দেখালাম আজকের পাঁচবিবির হাট থেকে বেশ কিছু গরু আছে, কিন্তু পাটিপত্র অনুযায়ী গরু আমদানি মোটামুটি বলা যায় দুটোই সমতা কেনাকাটা চলছে। এই যে দেখেন একেবারে থরে থরে সাজানো আছে, এই সাইডে চলেই যাচ্ছে শুধু গরু আর গরু, সব গরু। এই দুটো দেখি একটু, এই দুটো দেখি।
দাম করার সাহস হয় না।
দাম কি বেশি চাই নাকি চাচা? কি দাম করবো বলে দেন তো, এত বেশি চাইলে দাম করবো কি? এখান থেকে একটা দারুণ লাগতেছে কিন্তু গরুগুলো দেখতে দর্শক। এই যে দেখেন একেবারে এই মাথা থেকে এই মাথা কিন্তু স্তর বাই স্তর সাজায় রাখছে। এখান থেকে দু একটা দাম দর জানাবো আমরা ইনশাআল্লাহ। চলেন দেখি। প্রচন্ড রোদ গরম দর্শক, ওভার হিটিং এর ইস্যু আসতেছে বারবার ডিভাইস গুলোতে। আমরা দেখি দেখি। বড় ভাই এটা কয় দাঁত?
এটা জোয়ান হচ্ছে, নতুন জোয়ান।
নতুন জোয়ান, দাঁত একবারে ঝকঝকে।
জি ভাই, দাঁত একবার ঝকঝকে।
কত দাম রাখবেন ভাই?
দাম 66।
66,000।
জি ভাই,
আচ্ছা, চাওয়ার দাম না বেচার দাম?
চাওয়া দাম।
চাওয়ার দাম। বাটিপত্র কেমন দাম করে?
পাটিপত্র 55 বলতেছে, 55
60 পর্যন্ত বিক্রি।
56 বলতেছে,
56 বলতেছে। নিয়ত কি 60 ভাই? 60-এ বিক্রি না ভাঙে?
ও 500 কম হলে দিয়ে দিব।
500 কম হলে দেওয়া যাবে, 2-4-500 কম হলেই দেওয়া যাবে মাশাআল্লাহ। এই যে এটা আমাদের এই চাচার মনে হয় কিনা বেশি না।
গরু বেশি দামে কিনা ভাই।
গরুর ফ্রেম অনুযায়ী আপনি যেটা দাম চাইছেন 60-এর নিচে আলহামদুলিল্লাহ ঠিক আছে। অবশ্য আমরা ওই সাইডে কিছু দেখো, ওদিক ওদিক ওদিক। দর্শক আর গরু না দেখায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।